একজন 6 কিলোমিটার পার আওয়ার বেগে গেল এবং অন্য গতিতে সে ফিরে এলো। তার গড় গতিবেগ ছিল 8 কিলোমিটার পার আওয়ার, তাহলে তার ফেরার গতি কত ছিল? তাহলে এখানে গড় গতিবেগ বলে দিয়েছে। তাহলে আমরা শর্টকাট ওয়েতে কীভাবে করব না, তার পথের দূরত্ব হবে অলওয়েজ 6 দুটো স্পিডের গড় গতিবেগ এবং প্রথম যাওয়ার যে গতিবেগ, যে কোনো দুটোর গতিবেগে লসাগু করতে হবে। লসাগু করলে আমার বেরোবে কত? কত? 2 3 4, অর্থাৎ 3 দুগুণে 6, 4 6 24, 24 কিলোমিটার হবে আমার পথের দূরত্ব। ঠিক আছে, এবার এটা আমাকে এই দূরত্বটা ধরে নিয়ে অঙ্কটা এগোতে হবে। তাহলে যেতে সময় লাগলো কত? কারণ তার যাওয়ার স্পিড ছিল 6 কিলোমিটার পার আওয়ার, তাহলে ডিস্টেন্স বাই স্পিড 24/6, তো আমরা 4 আওয়ার। যাওয়ার সময় ছিল 4 আওয়ার। তাহলে আসার সময় কত ছিল? আচ্ছা, যেতে আসতে সময় লেগেছে কত? যেতে আসতে সময় লেগেছে যাওয়ার 24 কিলোমিটার, আসার 24 কিলোমিটার, মানে 48 কিলোমিটার ডিভাইডেড বাই গড় গতি। ঠিক আছে, মানে ডিস্টেন্স বাই গতি, মানে ডিস্টেন্স বাই গড় গতি করলে আমার বেরোবে 6 আওয়ার। অর্থাৎ যাতায়াতের মোট সময় হচ্ছে 6 ঘন্টা, যেতে সময় লেগেছে 4 ঘন্টা, তাহলে ফেরার সময় লাগলো কত? 6 মাইনাস 4, তার মানে 2 ঘন্টা। ঠিক আছে, তাহলে 2 ঘন্টা তার ফেরার সময় লেগেছে। তাহলে ফেরার ডিস্টেন্স কত না 24 কিলোমিটার, স্পিড 2, সময় লেগেছে কত? 2 আওয়ার। তাহলে ফেরার গতি কী হবে? কী হবে? ডিস্টেন্স বাই টাইম, তাহলে 24/2, তার মানে 12 কিলোমিটার পার আওয়ার। এটাই হচ্ছে তার ফেরার গতিবেগ। Thank you.